Preview.
এতদিন পর বাবার বাড়ি, নিজের বানানো পাটি আর মায়ের মুরগি দেখে মন ভরে গেল। বাবার বাড়ি গিয়ে দেখলাম আমার বানানো শীতল পাটি আর মায়ের মুরগির খামার। আসসালামু আলাইকুম, RAHY RAIFA Vlog চ্যানেলে আবারও সবাইকে welcome জানাচ্ছি। কেমন আছো সবাই? আশা করি কাছে এবং দূরে, দেশ এবং দেশ বিদেশে যে যেখানে আছো আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ তোমাদের দোয়া বেশ ভালো আছি। তো বরাবরের মতো নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসছি তোমাদের মাঝে। তো এই যে দেখো, এগুলো হচ্ছে আমার বানানো পাটি, তাই না? আমি যখন অনেক আগে বানিয়েছি ওগুলা, কিন্তু ওগুলো আমার বানানো পাটি। এই যে দেখো একটা পাটি, ভিতরটা সাদা, সাইডটা প্রিন্ট করা, এগুলো আমি বানিয়েছি, এই ডিজাইনগুলো আমিই করেছি। আর একটা পাটি, এই দেখো সুন্দর একটা ডিজাইন, সেই ডিজাইনটা আমি করেছি। এগুলো আমিই করেছি, আমার হাতে বানানো। আমার বাবার বাড়ি গিয়ে যখন বাবার ঘরে দেখি ওগুলো, মায়ের ঘরে মা নামাজ পড়ে, ওগুলো নামাজের পাটি সাধারণত। শীতল পাটি যেগুলো বিছানার উপর দিয়ে ঘুমায় ওগুলোও আছে, কিন্তু ওগুলো বাইর করি নাই, শুধু নামাজের পাটিগুলো দেখেছি। এই দেখো একটা ডিজাইন, আহ কি সুন্দর! এগুলো কিন্তু আমি বানিয়েছি, তোমাদেরকে বিশ্বাস হবে? আমি বানিয়েছি, আমি বানিয়েছি। এই ডিজাইনটাও আমি করেছি। এগুলা যতগুলো আমার বাবার বাড়িতে আমার মায়ের ঘরে যেগুলো যতগুলো নামাজের পাটি আছে সবগুলো আমি করেছি, এখন করতে পারি না অবশ্য এখন সেলাইয়ের কাজ করার জন্য ওগুলো করতে পারি না। এগুলো, এটা দেখো কত সুন্দর, আহা, ওগুলা কি আমি বানিয়েছিলাম? এত সুন্দর ডিজাইন। হ্যাঁ, এখনও পারবো বানাতে, কিন্তু কি সময় নেই। এখনও আমি বানাতে পারবো। এগুলা কি গাছ থেকে বেতি তোলা হয় জানো কি জানি না? মুর্তা গাছ। এটা হচ্ছে আমাদের সিলেট অঞ্চলে বলে মুর্তা গাছ। মুর্তা গাছের ডাল থেকে এই বেতিগুলো তোলা হয়, তারপর ওগুলাতে কালার দেওয়া হয়, তারপর বোনা হয়। আমি বুনেছি ওগুলা, আমি পারি। তোমরা কেউ কি পারো শীতল পাটি বানাতে? আমি পারি, আমি শীতল পাটি বানাতে পারি। ওগুলো হচ্ছে নামাজের পাটি। আর শীতল পাটিও আছে যেটাকে মনে হয় যে বিছানার উপর দিয়ে ঘুমায়, এটাও আমি বানাতে পারি। কিন্তু এখন তো বৃষ্টির দিন হওয়াতে শীতল পাটিগুলো বিছানায় নাই। বৃষ্টির দিনে শীতল পাটি দিলে আসলে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, সেজন্য ওগুলো বিছানায় নাই। এটা হচ্ছে সাদা একটা পাটি, সাইডে হচ্ছে ডিজাইন করা। নামাজের জন্য সাধারণত সাদা পাটিটাই বেশি সুন্দর, মানে আরামদায়ক, সেজন্য সাদা পাটিও বানাতে হয়, আর ডিজাইনের জন্য কালারিং বানাতে হয়। এই দেখো এইভাবে দেওয়ালের মধ্যে ঝুলিয়ে রাখা হয়, একটা একটা করে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর, তাই না ডিজাইনটা? অনেকদিন পর বাবার বাড়ি গিয়েছি, যাওয়ার পর যখন এগুলো দেখা যায় না তখন আসলেই ভালো লাগে নিজের বানানো জিনিসগুলো। আমার বাসায় আছে, কিন্তু মায়ের কাছে বেশি। তো এই দেখো আমার ছেলে একটা একটা করে দেখাচ্ছে। এই যে দেখো আরেকটা ডিজাইন, একটা ডিজাইন ওর হাতে তুলেছে, এখন আরেকটা ডিজাইন, এখন নিচে আরেকটা খুব সুন্দর একটা ডিজাইন আছে নিচে। এই দেখো কত সুন্দর ডিজাইন, তাই না? এটা কিন্তু আমি করেছি, 100% শিওর আমি করেছি। তোমরা কি কেউ পারো? আমি পারি, ইনশাল্লাহ আমি পারি। এত সুন্দর, আমার কাছে নিজেকে এত বেশি গৌরবান্বিত মনে হয় যে এগুলো আমি পারি।
তো একটা একটা করে সবগুলো দেখানো শেষ হয়ে গেল। এখন সকাল টাইম ছিল, মা উঠেছে মুরগি ছাড়বে, ওই সময় হয়েছে সকাল 9টার সময়ের ভিডিও। তো আমার মায়ের ওগুলা হচ্ছে আমার বাবার ঘরগুলো ইউজ করা হয় না। এই যে অতগুলো চেয়ার দেখতেছো না, 3টা টেবিল আর হচ্ছে ওগুলো চেয়ার, ওগুলো হচ্ছে গ্রামে যদি কেউ মারা যায় তো ওগুলা নিয়ে যায়, কারণ কি জানো, যাতে মানুষ বসতে না কষ্ট হয়। এই যে বড় একটা পাতিল দেখছো, ওগুলাতে সিন্নি করে, আর চেয়ারগুলা দিয়ে টেবিলগুলা দিয়ে যাতে খাওয়া দাওয়া করে মানুষের। আরও আছে জগ আছে, গেলাস আছে। গ্রামে যেহেতু যদি মারা যায় কেউ, যাতে কেউ কষ্ট না করে সেজন্য কিনে এনে রেখে দিয়েছে যে যখন যার অনুষ্ঠান হবে নিয়ে যাবে, মারা যাবে, বিয়ের অনুষ্ঠান হলো গরিব মানুষের, ওগুলো নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর নিয়ে মানে মানুষের যাতে কষ্ট না হয়। আর এই যে আমার মা মুরগিগুলা ছেড়ে দিয়েছে। আমার মুরগিগুলা ওই যে আমার বাসায় পানি হয়েছে না, সেজন্য আমার মুরগিগুলা বিক্রি করে দিয়েছি। আর এখানে দুটো মুরগি আমি এনে রেখে দিয়েছি, যখন পানি শেষ হয়ে যাবে ঈদ খাওয়ার পর যাওয়ার পর, তখন আমার দুটো মুরগি নিয়ে যে আবার আমি বাচ্চা করাবো, বড় করবো। আর আমি মুরগিগুলা সব বিক্রি করে দিয়েছি, জায়গায় নাই রাখা, আর কোথায় যাবে, বৃষ্টির জন্য চতুর্দিকে পানি, কোথায় যাবে মুরগিগুলো, সেজন্য আমি বিক্রি করে দিয়েছি, জবাই করে খেয়েছি। আর দুটো মুরগি মায়ের কাছে এনে রেখে দিয়েছি। মায়ের তো বিশাল বড় বাড়ি, বিশাল বড় ঘর, বৃষ্টি দিলেও সমস্যা হয় না, মুরগি উঠে বসে জায়গা বসার জায়গা আছে। এই যে একটা বিশাল বড় ঘর পড়ে রয়েছে, মার ইউজ হচ্ছে না, কাজ শেষ হয় নাই, ইউজ হচ্ছে না, বাড়িতে কেউ থাকে না, এইদিকে ওদিকে মুরগিগুলো থাকে। একটা রুমের ভিতর ছোট্ট একটা মুরগির ঘর বানিয়ে মা মুরগির ঘরের ভিতরে আবার মুরগির কূপ ভরে তুলে দিয়েছে, যাতে শিয়াল এসে আক্রমণ না করে সেজন্য। এই যে ছোটো ছোটো মুরগিগুলো কি সুন্দর মারামারি করতেছে, ভালোই লাগে মুরগিগুলো দেখতে। তো বাড়িতে আসার পর আসলে বাড়ির পরিবেশগুলো দেখতে ভালোই লাগে। বড় বড় কলার গাছ, বড় বড় কলার কাঁদি ধরে রয়েছে। আমি আবার ভিডিও করেছিলাম, একটা কলার কাঁদি কাটা হয়েছে, কিন্তু যখন ভিডিও করতে যাই তখন দেখি কিভাবে জানি ওটা ডিলেট হয়ে গেছে, দেখাতে পারি না। কিন্তু কলার গাছে যে বড় বড় কাঁদি ঝুলে রয়েছে ওগুলো দেখেছি। অনেকদিন বাবার বাড়ি আসলে আসলে এই জায়গাটার মধ্যে 20 বছর, 22 বছর, 25 বছর কাটিয়ে গেছি, তাই না? কিন্তু আজ আসি মেহমানের মতো, কেমনটা লাগে বলো? কিন্তু সৃষ্টির নিয়ম অনুযায়ী আজ আমরা মেহমান, কিন্তু এই যে এটাই ছিল আমাদের বাড়ি, তাই না? এক সময় আমরা ওটাকে নিজের বাড়ি মনে করতাম, আর আজ আমরা ওই বাড়ির মেহমান। আর কোনো না কোথাও না কোথাও কোন মেয়ে এসে এই বাড়ির মালিক হয়ে গেল, আমরাও আবার কোথাও না কোথাও যে বাড়ির মালিক হয়ে গেলাম। সৃষ্টির কি নিয়ম, এইভাবেই তো আমাদের চিরাচরিত নিয়ম চলে এসছে। তো এই বাড়িটা অনেক আদরের ছিল, এই বাড়িতে অনেক স্বপ্ন আছিল, স্বপ্ন আছে, এখন অনেক অনেক স্মৃতি জড়িয়ে আছে। এই দেখো বড় বড় কলার গাছ, বড় বড় কলার কাঁদি ঝুলে রয়েছে। এইখান থেকে একটা কলার কাঁদি কেটেছে, আমি ওটা ভিডিও করেছিলাম, ভিডিওটা হয়তো ডিলিট হয়ে গেছে। আর হচ্ছে দেখো সিলেট অঞ্চলের প্রতিটা আড়ার মধ্যে থাকবে কি সুপারি বাগান। দেখো কিভাবে সুপারি গাছ, সুপারি গাছ, আবার উপরে সুপারিও আছে, আলহামদুলিল্লাহ প্রতিটা গাছেই সুপারি আছে। আর খুব সুন্দর দেখা যাচ্ছে কলার বাগানটা।
তো আমার এদিকে যখন ভাত খেতে বসবো তখন হয়েছে কি, আমার ছেলে বললো যে আম্মু একটু শুটকি ভর্তা করো, কিন্তু শুটকি ভর্তা তো আধুনিক ডিজাইনের, নতুন, এই খাওয়াটা কখনো খাইনি। তো ট্রাই করে দেখলাম না, ভালোই লাগলো। শুটকিগুলো কাঠের চুলায় পুড়িয়ে নিয়েছে, পুড়িয়ে নেওয়ার পর এখন হচ্ছে কি শিলে পাটায় ওগুলা সেচে নিয়েছি, বাটি নাই, সেচে নিয়েছি, মানে শিল পাটায় মচমচে করে বেজে নিয়ে তারপর সেচে নিয়েছি। এখন কাঁচা পেঁয়াজ, শুকনো মরিচ এবং সরিষার তেল লবণ দিয়ে মেখে তারপর খেলাম, ভালোই লাগলো। ওগুলা করেছি কখন জানো, প্লেটে ভাত বাড়ার পর মনে হলো কাঠের চুলা রান্না করেছে আমার ভাইয়ের বউ। যখন দেখলাম এত সুন্দর আগুন, তখন শুটকি পুড়তে দিয়ে দিলাম। শুটকি পোড়া হয়ে গেলে ওগুলা পাটায় সেচে নিলাম, মচমচে করে বাজার পর পাটায় সেচলে এরকম হয়ে যাবে। আবার হচ্ছে কাটা পেঁয়াজ দিয়ে, কাঁচা পেঁয়াজ দিয়ে মচমচে করে খুব টেস্ট লাগলো, ভালোই লাগলো। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি আর কি। তো এখন দেখো শুটকিগুলো আমার সেচা হয়ে গেছে। এখন দিলাম কাটা পেঁয়াজ এবং শুকনো মরিচের গুঁড়ো আর হচ্ছে লবণ, আবার দেবো সরিষার তেল দিয়ে ভালো করে মেখে জেখে খেয়ে নেবো। তো আমি এখন খেয়েও নেবো শুটকি ভর্তা দিয়ে। আর আমার ভিডিও আজকে এই পর্যন্তই। তো তোমরা যারা এই পর্যন্ত আমার ভিডিও দেখে এসেছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা নতুন জয়েন হয়েছে আমার ভিডিওতে, যদি এখনও আমাকে সাবস্ক্রাইব করো নাই, তোমরা আমাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারে থেকে যেতে পারো। আর যারা আমার নতুন সদস্য আমার ভিডিও দেখো, তোমরা আমাকে কমেন্ট করিও, তোমাদের কমেন্ট ধরে আমি তোমাদের পরিবারে চলে যাব। আমরা তো একে অপরের জন্য, তাই না? ইউটিউব জগতে তো আমরা একা কিছুই করতে পারবো না, একে অপরের সাথে একসাথে হাত ধরে হাঁটতে হবে, তাই না? আমাদের একা তো চলা যাবে না ইউটিউব জগতে। তো ভিডিওর মধ্যে যদি এমন কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে, বয়স মানে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে, তোমরা আমার কমেন্টে জানাতে পারো, আমি শুধরানোর চেষ্টা করব। আর তোমরা ভালো থাকবে এবং তোমরা সুন্দর মতো ঈদটা কাটাবে। আমি ঈদের ছুটিতে এসে গেছি, তোমরা কি সবাই ঈদের ছুটিতে এসে গেছো জানি না। আমি তো ঈদের ছুটিতে বাড়িতে চলে এসেছি। আমি আমার শ্বশুর বাড়ি যেতে পারি না, তাই আমি বাবার বাড়ির কাছে, তাই চলে আসি। শ্বশুর বাড়ি তো একটু দূর, যেতে একটু কষ্ট হয়ে যায়, ঈদের জার্নিটা অনেক জ্যাম থাকে রাস্তায়, সেজন্য আমি আমার বাবার বাড়িতে চলে আসি। তো আল্লাহ হাফেজ, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবে।